আমাকে নিয়ে হাজারটা মানুষ কটূক্তি করলো, আমি তাকে নিয়ে কটূক্তি করবো না, পাল্টা উত্তর দেবো আমাকে নিয়ে যেগুলো কটূক্তি করেছে। উনি সিনেমা আর্টিস্ট, বড় পর্দার আর্টিস্ট, কিন্তু ওনার কি এটা বলা ঠিক হয়েছে যে BonG Media Ujjal সাত জন্ম আমার সমতুল্য হতে পারবে না? আমি একজন সাধারণ ইউটিউবার বলে কি ওনার সমতুল্য হতে পারবো না?
সাত জন্ম ওনার কাছে আসতে পারবো, কারণ উনি এমনিতে অনেক বছর ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করছে, অনেক টলিউডে অনেক একটা
মানে একচেটিয়া ভাবে তিরিশ বছরের উপর ধরে তিনি রুল করে যাচ্ছেন।
ওপরে কাজ করছে, সেই হিসেবে হয়তো উনি বলেছে।
হ্যাঁ, সেই হিসেবে কম্পেয়ার করছেন।
সেই জায়গাতে তুমি কি বলতে চাইছো?
ওনার সঙ্গে আমি নিজেকে কম্পেয়ার করতে চাই না, কিন্তু উনি বড় পর্দায় কাজ করে যে কাজটা করে মানুষকে বিনোদন দেয়, আমি সেটাই করি। আমরা ইউটিউবাররা সেটাই করি। ওনার সঙ্গে যদি বাইরে বেরোলে মানুষ সেলফি ওঠে, আমার সঙ্গে ওঠে মানুষই, তারা অন্য পশু না। ওনাকে মানুষ যদি ভালোবাসে, আমাকে মানুষই ভালোবাসে। আলটিমেটলি বড় পর্দা ছোট পর্দার খেলা হচ্ছে।
এই ইউটিউবারদেরকে ফ্রিতে দেখা যায় আর বড় পর্দায় টাকা দিয়ে দেয়,
This is business.
আচ্ছা,
ইউটিউবারদের ফ্রিতে দেখা যায়, কে বলছে নেট বন্ধ করে কালকা থেকে মোবাইল চালাবা, নেট রিচার্জ না করে চালাবা।
সেটা
বাপরে বাপ, সিনেমা না দেখে এক মাস থাকতে হবে, এক মাস রিচার্জ না করে থাকবো তো? ফেসবুক ইউটিউব না চালালে, কোনো ইউটিউবারের ভিডিও না দেখে থাকবো তো?
আমি এই যে ভিডিও ক্লিপটা দেখালাম, এটা কেন দেখালাম জানেন? এই ভিডিওটা আমি এই জন্যই আপনাদের সাথে শেয়ার করলাম। গতকাল রাতে আমার চোখে পড়লো ভিডিওটা, বং মিডিয়ার উজ্জ্বল দাদা ভাই। আমি জাস্ট মানে খুব খুশি হয়েছি, মানে এই যে কথাটা তুমি বলেছো না দাদা ভাই, সিরিয়াসলি বলছি, আমার খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। আমি কখনো কারো ভিডিও ক্লিপ নিয়ে কখনো ভিডিও বানাইনি, কোনো দিন বানাইনি। তো আজকে ফার্স্ট টাইম আমি কোনো ভিডিও এইভাবে নিয়ে আপলোড দিলাম, একটা উজ্জ্বল দাদাভাইয়ের ভিডিও। আমি তোমার ভালো না লাগলে আমি অনেক সরি বলছি দাদাভাই আগেই, যে তোমার ভিডিও ক্লিপ নিয়ে আমি আমার নিজের ভিডিওতে একটুখানি ছেড়ে দিচ্ছি, এই জন্য যে তোমার কথাগুলো শুনে আমার খুব খুব ভালো লেগেছে। যারা ইউটিউবারদের খুব ছোট বলে মনে করে, যারা মনে করে এটা জাস্ট কোনো কাজই নয়, অ্যাকচুয়ালি ভিডিওটা তাদের জন্য বানানো আমার আজকের। ব্যাকগ্রাউন্ডে মিউজিক আসছে, এই জন্য হয়তো শুনতে পাচ্ছেন না। তা আমি ভিডিওটা তাদের উদ্দেশ্য করে বলছি, তাদেরকে উদ্দেশ্য করেই করেছি যারা ইউটিউবারদের মানুষ বলেই মনে করে না, যারা মনে করে যে ওরা শুধুই ব্যাস ক্যামেরা অন করে আর শুরু করে দেয়। ব্যাপারটা তাই নয়, ব্যাপারটা হচ্ছে যারা ইউটিউবার, যারা ভিডিও ক্রিয়েট করে, যারা আমরা যারা ক্রিয়েটাররা রয়েছি, ভিডিও মানে আমরা যারা নিজেকে প্রত্যেক দিন আপনাদের কাছে প্রেজেন্ট করছি নতুন নতুনভাবে, তাদেরকেও নতুন নতুন করে নিজের মাথায় নিজের মাইন্ডে সেট করতে হয় যে আমি আগামী দিন কী করবো, ঠিক আছে? তা যারা বড় পর্দায় কাজ করে আর যারা আমরা ইউটিউবাররা, হ্যাঁ মানছি ওনাদের ওনাদের একটা জায়গা আছে, কিন্তু আমাদেরও ঠিক ততটা না থাকলেও আছে কিছু, ঠিক আছে? তবে আমরা মনে করি কিন্তু যে আমরা তার থেকে কিছু কম না, একদমই তাই। তাই উজ্জ্বল দাদাভাইয়ের এই কথাটা আমি এই জন্যই শেয়ার করলাম যে আমার ভীষণ ভালো লেগেছে দাদাভাই, আর অনেক অনেক ভালোবাসা তোমার জন্য, তুমি অনেক দূর এগিয়ে যাও এইভাবেই প্রত্যেকের জন্য, যাতে তুমি মানে প্রত্যেককে একটা তাদের জায়গা সুন্দর করে বুঝিয়ে দিতে পারো এইভাবে। হ্যাঁ, সেটাই চাইবো আমি সবসময়। খুব ভালো লাগলো দাদাভাই, খুব ভালো থেকো। আমি জানি না হয়তো আমার ভিডিও তোমার কাছে কোনোদিনও পৌঁছাবে না, তবে খুব খুশি হয়েছি, খুব ভালো লাগলো, খুব ভালো থেকো।